সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। তো এই যে সকাল সকাল আজকে আমি বাইরে বেরিয়েছি। তো এই যে কালকে পার্টি দেওয়ার ফলে আজকে এই যে সমস্ত বাসনপত্র সকাল সকাল মেজে নিচ্ছি। অনেক কিছু জমিয়ে রেখেছিলাম, তো কাল অনেক রাত্রি হওয়াতে আমি মাজতে পারিনি, তো আজ সকাল সকাল মেজে নিচ্ছি। রান্নাঘরটাও একটু পরিষ্কার করে নেই, কেননা অনেক মানুষের কাজ করলে রান্নাঘরটা নোংরা হয়ে যায়। রান্নাঘর মুছে নিয়ে তারপর চা করব। তো চা হচ্ছে। এদিকে তোমাদের দাদা ভাইয়ের একটা বাজে অভ্যাস, আমি চা বসালে ও এসে চাটাকে নাড়া দেবে। তো এই জন্য ও রোজ দিন এই কাজটা ও না করলে ভালো লাগে না, ও নাড়া দিয়ে নিল। এদিকে আবার মিস্ত্রিরা চলে আসছে, মা আবার মিস্ত্রিদেরকে চা দিচ্ছে। মিস্ত্রিরা আজকে কাজ করবে, এই জন্য বেশি মিস্ত্রি আসেনি অবশ্য, আজকে তিনটা এসছে, এই জন্য অত তাড়া নেই। এমনিতেও শরীরটা একটু বিশেষ ভালো না, কেননা কালকে কয়েকদিন থেকে ঘুম হচ্ছে না ভালো, হঠাৎ হঠাৎ করে এরকম ওয়েদারটা চেঞ্জ হওয়াতেই ঘুম ভালো হচ্ছে না। এদিকে বাবুর আর্টের টিচার এসে গেছে, আমি চাটা দিয়ে আসলাম। দিয়ে আসার পর এই মিস্ত্রিরা মশলা রেডি করছে, ঘরের কাজ হবে, তো মশলা রেডি করে নাকি আগে সাইডগুলো করে দেবে। তো স্কুল যেতে হবে, এই জন্য আমি তাড়াহুড়ো করে ভাত বসিয়ে দিলাম। এদিকে বাবুর জন্য ম্যাগি রান্না করে নিচ্ছি, কারণ ও অনেক দিন থেকে ম্যাগি খেতে যাচ্ছে, তো আমি ম্যাগি বেশি একটা দেই না। তো আজকে ও সকালেই উঠেই বলছে যে মা আমি ম্যাগি খাবো, তো আমি ম্যাগিটা রেডি করে ম্যাগিটা ওকে দেবো। এদিকে দেখো ঘরের কাজটা কতটা হলো, নিচ দিকে ইট গেঁথে গেঁথে দিচ্ছে, না হলে ঢালাইটা নাকি বের হয়ে যাবে। একদিনে দুইটা রুম করবে, বারান্দাটা একদিনে ঢালাই করা যাবে না, এই জন্য মিস্ত্রিরা আগে ইট দিয়ে গেঁথে নিচ্ছে যাতে ঢালাইটা বারান্দা অবধি না বেরোয়। তো তোমরা তো দেখেছো আমাদের গোপাল ঠাকুর আছে, তো এই জন্য মা সারা জীবন নিরামিষই খায়, এই জন্য মা বললো কি আমি হাফ রান্না করে নিই, তুমি হাফ রান্না করে নাও। তো মা এদিকে বাঁধাকপি টপি করে নিচ্ছে, ঘন্ট ভাজা, আর আমি বাদ বাকিটা করবো। তোমাদেরকে একটু শেয়ার করি যে ঘরটা কীভাবে হবে, এই জন্যই দেখালাম একটু। মিস্ত্রি দাদা কাজ করছে, ফিনিশিংটা যখন আসবে এই যে এরকম হবে ফিনিশিংটা। দুপুরবেলা স্কুল থেকে আসার আগেই এটা তোমার দাদাভাই কলার মোচাটা আমার জন্য তুলে রেখেছিল। আর দুপুরবেলা ধান খেতে গিয়েছিল, তো বলেছিলাম যে তোমরা ভিলেজ পরিবেশটা খুব পছন্দ করো, এই জন্য ধান ক্ষেতগুলো তুলে নিয়ে আসতে, তো এই জন্য তুলে নিয়ে এসেছে। তোমার দাদা হেল্প না করলে আমি সম্পূর্ণটা ভিডিও দিতে পারবো না হয়তো, কেননা আমার 11টার মধ্যে সমস্ত কাজ সেরে স্কুলে যেতে হয়। এই জন্য আমি তোমার দাদাভাইকে মোবাইলটা দিয়ে গেছিলাম যে তুমি আমাদের জমি, নদী এই সমস্ত একটু ভিডিও করে নিয়ে আসবা, কেননা তোমাদের গ্রামের পরিবেশ খুব পছন্দ।
তো যারাই শহরে থাকে তাদেরই গ্রামের পরিবেশ খুব পছন্দ। তো আমাদেরও শহর থেকে যখন আত্মীয়রা আসে, ওরা খাওয়া দাওয়ার চেয়ে আমাদের জমি ক্ষেত বাইরে ঘুরতে খুব ভালোবাসে। তো এই জন্য দেখালাম। দেখো এদিকে আমাদের ধানগুলো হাওয়াতে একদম নিচের দিকে নেমে এসেছে। এটা আমাদেরই বাঁশবাগান। তো বাঁশবাগানে বাঁশগুলো হেলে গেছে, লেবার পাচ্ছি না জন্য বাঁশগুলোকে কেটে আনা হচ্ছে না। একদিন তোমাদেরকে দেখাবো যে নদীতে কী করে মাছ ধরতে হয়। তোমার দাদাভাই প্রায়ই মাছ ধরে, তো এই মাছ ধরা ভিডিওটা একদিন করে শেয়ার করবো তোমাদেরকে। স্কুল থেকে এসে আর ড্রেস চেঞ্জ করার সময় পেলাম না, হাত মুখ ধুয়েই ও মাছটাকে একটু গরম করে লেবারকে দেবো। কেননা মাছটা তো সকালে ভাজা করেছি, তো ঠান্ডা ঠান্ডা হয়ে গেছে, এই জন্য ড্রেস না চেঞ্জ করে হাত পা ধুয়েই মাছটাকে গরম করে আমি লেবারকে দিয়ে দিলাম। মা অলরেডি খাবার দিয়ে দিয়েছে। এইদিকে ছেলের আমার মন খারাপ, ছেলেকে খেতে দেবো। ও বলছে ও একা একা খেতে চায় না, একা একা খেলে ওর ভালো করে খাওয়াটা হয় না, এই জন্য আমি ওকে খাইয়ে দিই।
তো গাইস আমি আসলাম ভাত নিতে, ভাত সবজি।
কেননা ছন্দা আজকে রান্নাই করেনি, ও এত ব্যস্ত ছিল, ব্যস্ত ছিল যে রান্নাই করতে পারেনি।
হ্যাঁ, এটাতে দাও, এটা দাও।
তো আমি বললাম, আমি আবার স্কুল থেকে এসে খেয়েই ফেললাম অনেকটা, আগে আসলে অনেকটা ভাত ছিল
এই দুইটা দিন গেল এমন করে।
না। যদি মনে কর স্কুল থেকে আসিয়ে একটু হয় না, তাহলে ফির মুই আরো
ওই জন্য জুইয়ের স্কুলও যাওয়া না হলো, তো পরীক্ষা এসে গেছে।
কাপড়ে দাও,
কালকে ঘন্টটা ভালো লাগছিল সেরে।
তার মানে আমি ভালো রান্না করো।
হ্যাঁ সত্যিতেই ভালো হয়েছে। তোমার করছিলেন ভালো হয়েছে, সব কিছুই ভালো হয়েছে।
যা মাছ ভাজা আছে, মাছ ভাজাটা কিন্তু কালকে মুই আজকে গরম করছি স্কুল থেকে আসিয়ে, 10 দিন করে দুটো খাবো।
হুম।
একসাথেই বাড়ি, অথচ যাদের বাড়ি যাওয়া হয় না, আমার খুব সময়ের অভাব। তো আজকে ভাবলাম একটু, অনেক দিন থেকে দিদি বলে, দিদি সবসময় আসে, তো আমি যেতে পারি না, হ্যাঁ, কারণ স্কুল থাকে, টিউশন থাকে, তোমরা তো জানোই আমার জীবনটা খুব ব্যস্তময়। তো আজকে বিকেলে টিউশনের স্টুডেন্টরা মামা বাড়ি গিয়েছে, তো তার জন্যই আমি ভাবলাম যে আজকে দিদিভাইয়ের বাড়িটা একটু দেখে আসি। সবাই শুধু বলে দিদিভাইয়ের বাড়ি খুব সুন্দর হয়েছে, কিন্তু আমার কখনো যাওয়া হয়নি। মানে বাইরে থেকে দেখা হয়, কিন্তু ঘরের ভিতরটা কখনো যাওয়া হয়নি। তো এত সুন্দর লাগলো গিয়ে, মানে ভাবার মতো নয় যে আমার যেরকম কর্নারে একটা গ্লাসের দাদা ভাই একদম সেম টু সেম ওরকম করে বানিয়েছে। রান্নাঘরটা তো সবথেকে বেশি অবাক করার মতো।
আমার মনে হয় যে এত সুন্দর হাতের কাজ, মানে ভাবার বিষয় একটা। এত সুন্দর চিমনি বানিয়েছে যে আমার মনে হচ্ছে সবটাই নিয়ে আসি। এদিকে আমি দেখছি বাবু কী করছে, এগুলো ফ্রিজে কী কী রেখেছে। আমি গেলেই খুব ইসে করি। বাড়ির ভিতরটা দেখে তো আমার একদম মনটা একদম মুগ্ধ হয়ে গেল, এত সুন্দর করে করেছে। মানে আমার ভাস্তে খুব আগের থেকে, ছোটোর থেকে ও আর্ট ভালো করে, আর ও খুব পরিপাটি, দাদাভাইও খুব পরিপাটি। এই জন্য দাদাভাই আর ভাস্তার আগ্রহে বাড়িটাকে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে। ছোটোর থেকে ওকে আমি টিউশন পড়িয়েছি, তোমাদেরকে একদিন শেয়ার করবো ওকে। তো ওর প্রতি আমার একটা অন্যরকম টান, আর ওরও আমার প্রতি অনেকটা অন্যরকম টান। তো ওদের বাড়িতে গেলে আমার মনটা বেশি ভালো হয়ে যায়। তো গেলাম, দিদির সঙ্গে আড্ডা মারছি, গল্প করছি। এদিকে বাবু কী কী ড্রয়িং করেছে সেগুলো একটু দেখাচ্ছে বাবু। আমি গেলে নানান ধরনের জিনিস দেখায় আমাকে পড়াশোনার ব্যাপারে, ও কী কী করে না করে। তো সময় হয়ে ওঠে না, যাই যেদিন যাই সেদিনকে গেলেই আধা ঘন্টা 45 মিনিট কোন দিকে বের হয়ে যায় বুঝতেই পারি না। আর মাটির ঘরটা তো খুব ফেমাস হয়েছে, বলার মতো নয়। দাদা যখনই ছুটি থাকে তখনই দাদা আর বাবু এবং দিদি হেল্প করে, কিন্তু দাদা আর বাবু করে। বাবুর আর্ট এত ভালো যে ও মাটির উপরে কি সুন্দর করে আর্ট করেছে দেখো, মানে দেখার মতো। পাকা ঘরের থেকে যদি এরকম একটা মাটির ঘরও থাকে না, তা এর মতো হয় না।
টিউশন ছুটি হইলো?
নিয়ে আসলাম একবারে, তোরা তো যাবি না, ছাত্র নিয়ে আসার দায়িত্ব।
ছুটি হইতে না হইতে চকলেট খাওয়া শুরু।
বিস্কুট খাইছে,
জল খাইছো শোনা?
জল খায়নি। হ্যাঁ, জলের বোতল তো রেখে আসলাম মা।
থাক, কালকে নিলেই হবে। বসো, এখন আমি চা করি।
চা বানাও, চা খেয়ে একবারে যাবো।
ঠিক আছে। গুড ইভিনিং বন্ধুরা, সন্ধ্যাবেলা একবার চা খেয়ে নিয়েছি, লাল চা। তো দিদি আসলো জুইকে টিউশন থেকে নিয়ে, তো আবার এই যে দুধ চা বানালাম দিদির জন্য।
চায়ের কালারটা দেখাই,
সেই সুন্দর আসছে কালার।
হ্যাঁ
চিড়া ভাজতে চাইলাম, কিন্তু দিদি বলছে চিড়া খাবে না, তাই বিস্কিট দিয়ে দিলাম। চলো।
বসো বসো। তো দেখো এখানে জুই সোনা আমাকে আর্টের খাতা বের করে দেখাচ্ছে, এদিকে ছন্দা আমাকে চা দিয়েছে, গল্প করছি নানান ধরনের কথা। আমরা যা যা একখানে হলেই যে কত কথা, কোনো কথার আগাও নেই মাথাও নেই, বলেই যাই বলেই যাই, বক বক করেই যাই। সবাই তো সবার জীবন নিয়ে ব্যস্ত, তবুও যেটুকু টাইম আমরা পাই সেটুকু টাইমকে মনের মতো করে ফুটিয়ে তুলি, যে যত মনের দুঃখ থাকে সব বের হয়ে যায়। মানে আনন্দ করে থাকলে সব দুঃখ এক মুহূর্তে মনে হয় যেন আমরা কতটা না খুশি, কতটা না সুখী। টাকা পয়সা থাক না থাক, মনের এই সুখটাই সবথেকে বড় কথা।
সবসময় মানুষের টাকা পয়সা নাও থাকতে পারে, কিন্তু আমি একটা এমনই মানুষ যে মন অন্ধকার করে থাকতে পারি না। তার জন্য আমি যখনই আমার মন খারাপ হয়ে যায় ওদের সঙ্গে 5 মিনিটের জন্য গিয়ে আড্ডা দিই, যাতে আমার মনটা ভালো হয়ে যায়। অনেকটা আমি হাসি খুশি থাকা পছন্দ করি, তো এই জন্যই মানে দুঃখটাকে বেশি বড় করে দেখতে চাই না, কারণ দুঃখটাকে বড় করে দেখলেই অনেকটা বড় হবে। তো দুঃখটাকে যত কম করে দেখা যাবে ততই ভালো। তো সবাই এভাবেই দেখলে মনে হয়, আমার মনে হয় সহজ হবে। তো ওখান থেকে এসেই চলে আসলাম প্রিয়াদের বাড়িতে। প্রিয়া ফোন করছিল, কারণ প্রিয়ার বাড়ির অনুষ্ঠান মানেই আমার বাড়ির অনুষ্ঠান, তোমরা জানোই প্রিয়ার প্রত্যেকটা অনুষ্ঠানে আমি থাকি। ও ফোন করে বলছিল। তো ছেলেকে একটু পড়ায় চলে গেলাম। এদিকে কেক কাটা হচ্ছে, এদিকে আয়ুষ আর বাবু দুজনেই কেক কাটছে, সবাই হাসাহাসি করছি। তো এদিকে কুশ বাবা আবার হেলে হেলে কেকের জন্য একদম অস্থির হয়ে গেছে, সবাই হাততালি দিচ্ছে। আমার ছবিটা ঠিকঠাক ওঠেনি এদিকে, পরে দেখতেই পাবা আমি আছি। তো ভিডিওটাকে আসলে প্রথম প্রথম করছি না, লম্বা করে করেছে, তো তোমাদের একটু দেখতে অসুবিধা হবে হয়তোবা। এদিকে প্রিয়া বলছে যে দিদিভাই তোকে কেক লাগানো হয়নি, আয় আমি একটু লাগিয়ে দিই। তারপরে আবার আমি কেকটাকে নিয়ে নিলাম, পিস পিস করে কাটবো, কারণ কেকটাকে পিস পিস করে কাটলে দিতে সুবিধা হবে। একটু করে কাটবো আবার দেবো, এই জন্য আমি একবারেই কেটে নিলাম, তাহলে দেওয়ার সুবিধা হবে, যে কেউ দিতে পারবে। সমস্ত কেকগুলো এক সমান করে কেটে কেটে নিচ্ছি। নেওয়ার পরে এদিকে সবাইকে খেতে দেওয়া হয়ে গিয়েছে।
বন্ধুরা, তোমরা দেখতেই পেলে প্রিয়াদের বাড়িতে অনুষ্ঠান হয়ে গেল। তো আমি আর প্রিয়া সবার লাস্টে খেয়েছি, তো অনেক রাত হয়ে গেছিলো, দুজনেই ক্লান্ত হয়ে গেছি, তো আর ভিডিওটাকে বাড়াইনি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার, তার সঙ্গে সাবস্ক্রাইবটা করে দেখো। টাটা।